শুভ দুপুর বন্ধুরা, কেমন আছেন সবাই? Papia's Culinary Art and ব্লগের নতুন আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে দুপুর থেকে ভিডিওটা শুরু করলাম। আজকে অনেকগুলো কাপড় কেচেছি, এজন্য আগে স্নান করে তারপর রান্নাটা করব। দুপুরে আজকে রান্নায় তেমন কোনো ঝামেলা নেই, রান্না করব শুধুমাত্র সবজি খিচুড়ি। আসলে মন সবজি খিচুড়ি খেতে চেয়েছে, এজন্য ভাবলাম সবজি খিচুড়িটাই রান্না করি। তবে অনেক কিছুই রান্না করতে চেয়েছিলাম, খিচুড়ি রান্না করলে আর ওগুলো খাওয়া হবে না, এজন্য সবজি খিচুড়ি রান্না করব। আমি খিচুড়ি রান্নার জন্য সব কিছু রেডি করে স্নান করে নিয়েছি। এবার জামা কাপড়গুলো ছাদে দিয়ে একটু একটু শুকিয়ে নেব, বাসায় গিয়ে রান্নাটা করব। আসলে দুই দিন পর রোদ উঠেছে, এজন্য ভাবলাম ছাদেই জামা কাপড়গুলো দিয়ে আসি। আর এতগুলো জামা কাপড় বারান্দাতে আসলে জায়গা হবে না। আর জামা কাপড় ভালো মতো না শুকালেও আসলে ভালো লাগে না, এজন্য ছাদে জামা কাপড়গুলো দিয়ে আসলাম। তো এবার অনেক কিছুই কেটে নিয়েছিলাম, ফ্রিজে অনেক কিছু জমে গেছে। আসলে কয়েকদিন ধরে তেমন একটা সবজি খাওয়া হচ্ছে না, এজন্য অনেক কিছুই আসলে ফ্রিজে রয়ে গেছে। আমি লাউ ছিলে নিয়েছি, ভেবেছিলাম লাউ ঘন্ট করব আর মুড়ি ঘন্ট করব, মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আর লাউটা রান্না করব। তবে মন বলল যে আজকে সবজি খিচুড়ি খাবে, এজন্য সবজি খিচুড়িটাই রান্না করব। আর লাউ পেঁপে এগুলো সব আসলে ফ্রিজে রেখে দেব। আর রাতের বেলায় গরম গরম একটু কোনো কিছু রান্না করে নেব। তো এবার আমি সবজি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। প্রথমে ফুলকপিটা তেলে ভেজে নিচ্ছি, গাজরগুলোও ভেজে নেব। আসলে শীতের এই সবজি দিয়ে খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। এবার ফুলকপি গাজর এগুলো সব ভেজে তারপর রান্নাটা করব। আসলে আমি আজকে শুধু ফুলকপি আর গাজর দিব। মন বাচ্চা মানুষ, ও আসলে বেশি সবজি দিলে খেতে চায় না, এজন্য লাউটা দিলাম না। তবে এই লাউ দিয়েও খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। লাউ, গোল আলু, তারপর অন্যান্য সবজি দিলেও ভালো লাগে। আর খিচুড়িটা একটু নরম করলে ভালো লাগে। তবে মন একটু ঝরঝরা খিচুড়ি খেতে চায়, এজন্য ঝরঝরা করেই রান্না করছি।
এবার গাজরগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আসলে সব সবজি ভেজে তারপর খিচুড়িটা রান্না করলে এই খিচুড়ির টেস্টটা অনেকটা বেড়ে যায়। এবার সব ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিব। আর আজকে আমি মুসুর ডাল আর মুগ ডাল দিয়ে খিচুড়িটা রান্না করব। তবে কোনো পেঁয়াজ রসুন দিব না, শুধু আদা বাটা, আদাটা আমি ছেঁচে তারপর রান্না করব আর অন্যান্য মশলাপাতি দিব। এবার দিয়ে দিলাম তেলের উপর জিরে ফোড়ন, পাঁচ ফোড়নটাও দেওয়া যায়, তবে আমি জিরেটা দিয়েছি। গোটা জিরে দিয়ে ভাজা করে তারপর দিয়ে দিলাম আদাটা ছেঁচে। আদা ছেঁচে দিয়েছি। এবার আদাটা ভাজা হয়ে গেলে দিয়ে দিব কয়েকটা মুগ ডাল। আসলে মুগ ডাউলটা ভাজা না, এজন্য আমি মুগ ডাউলটা এই তেলের উপরই ভেজে নেব। দিয়ে দিলাম শুকনো লঙ্কা। এবার ডাউলটা ভাজা হয়ে গিয়েছে, আগে থেকে ধুয়ে রাখা চাউল ডাউল দিয়ে দিব। চাউল ডাউল দিয়ে সব ডাউল চাউল একসঙ্গে ভেজে নেব। অনেকটা সময় ধরে ভেজে তারপর জল দিয়ে দিব। আপনাদের বলেছিলাম যে আমার মা ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি আছেন, তবে আমার মা এখন মোটামুটি সুস্থ হয়ে আজকে বাড়িতে যাচ্ছেন। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, সব মশলাপাতি দিয়ে অনেকটা সময় ভেজে চাউলটা ভেজে তারপর দিয়ে দিব ফোটানো জল। আসলে খিচুড়ি রান্না করলে খেতেও যেমন ভালো লাগে, তেমনি ঝামেলাটাও কম হয়। তবে আমার সবজিগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, আসলে লাউটাও রান্না করা দরকার ছিল, কিন্তু কি আর করা, দেখি ফ্রিজে রেখে দিয়েছি কেটে, এবার কালকে রান্না করব। এবার দিয়ে দিলাম গরম জল আর স্বাদ মতো লবণ। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তবে একটা লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি ফলো করার। যারা ইউটিউব থেকে দেখছেন তাদেরকে অনুরোধ রইল আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এবার সবজিগুলো, ভাজা সবজিগুলো আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আমি চাউল ডাউলের উপর। সবজিটা, কপিটা হালকা ভেজে নিয়েছি আর গাজরটাও ভেজে নিয়েছি। চাউল ডাউলের সাথে একসাথে সিদ্ধ হয়ে যাবে।
এবার খিচুড়ির জলটা প্রায় শুকিয়ে গিয়েছে, তবে এখনও কিছুটা জল রয়ে গেছে। আর এই জলটা শুকোতে শুকোতে চাউল ডাউল সব সিদ্ধ হয়ে যাবে। খিচুড়িটা একটু হালকা নরম নরম হবে, খেতেও ভীষণ ভালো লাগবে। আসলে পেঁয়াজ রসুন দিয়ে তো খিচুড়ি আমরা সবসময় রান্না করি, তবে পেঁয়াজ রসুন ছাড়াও খিচুড়ির অসাধারণ এক টেস্ট হয়। আপনাদের যদি ভালো লাগে তবে অবশ্যই একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমার খিচুড়িটা প্রায়ই হয়ে গিয়েছে, খুব অল্প সামান্য জল আছে, তবে এবার দিয়ে দিলাম উপর থেকে ঘি ছড়িয়ে। আর একটু নাড়াচাড়া করতে করতে জলটুকু শুকিয়ে যাবে। আর চুলাটা বন্ধ করে চুলার উপরেই রেখে দেব দশ মিনিটের মতো। আর এই খিচুড়ির স্মেলটাতেই পেট ভরে যায় আসলে। তো তৈরি হয়ে গেল শীতের এই সবজি দিয়ে নিরামিষভাবে সবজি খিচুড়ি। যদি ভালো লাগে তবে একবার এভাবে রান্না করে খেয়ে দেখবেন। এবার চুলাটা আমি বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। এবার গরম গরম খিচুড়িটা আসলে খাবার পালা। তো আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। এবার গরম গরম সবজি দিয়ে এই খিচুড়িটা খাবো, আর উপরে আর একটু ঘি ছড়িয়ে নেব। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।